আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আমার বিজনেসের সিগনেচার একটা আইটেমের রেসিপি শেয়ার করব। এই কেকের খরচ বা লাভের হিসাব এবং দামটা কিভাবে নির্ধারণ করবেন, সাথে বিজনেস আইডিয়া সহ ডিটেলস আকারে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে যারা নতুন কেক বিজনেস শুরু করতে চাচ্ছেন বা malai cake নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন তাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি এ টু জেড ভাবে বিশদ আকারে দেখে নেওয়া যাক। কোনো অংশ স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখতে থাকুন। ডেলিভারির জন্য দেড় কেজি malai cake তৈরি করব, তার জন্য এখানে আমি দুধ নিয়েছি মালাই তৈরি করার জন্য। আর এখানে দেড় লিটার পরিমাণ দুধ দিয়ে কিন্তু আমি মালাইটা তৈরি করব। আর এখানে একদম দেশি গরুর দুধটা নিয়েছি, অনেক ঘন। আপনারা যদি পাতলা টাইপের দুধ ব্যবহার করেন সেক্ষেত্রে দুই লিটার নিয়ে নেবেন। আর সাথে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য তিনটা সাদা এলাচ। এখন এই দুধটাকে জাল করতে হবে যতক্ষণ না দুধটা শুকিয়ে অর্ধেক হয়ে আসে। এই মালাইয়ের উপর নির্ভর করেই কিন্তু মালাই কেকের স্বাদটা নির্ভর করে। মালাইটা আপনি যত সুন্দরভাবে তৈরি করতে পারবেন আপনার মালাই কেকটা খেতে তত ভালো লাগবে। আর দুধটা জাল করার সময় অনবরত নাড়ার প্রয়োজন নেই, আস্তে জালে জাল করবেন, তাহলে হবে কি উপর দিয়ে যে সরটা পড়বে ওইটা দুধের সাথে একটু পর পর এভাবে মিশিয়ে দিবেন। এতে করে হবে কি যখন মালাইটা আপনারা খাবেন তখন সরগুলো মুখে পড়বে আর খেতে অসম্ভব মজা লাগবে। তো আমি এইটা করি, অন্যরা করে কিনা জানি না, তবে আমার কাছে ভালো লাগে। আমি অনবরত নাড়ি না, জালটা আস্তে দিয়ে আমি একটুখানি জাল করে নিই। যখন এরকম একটু সর হয়ে আসে তখন সরটা ভেঙে আবারও একটু নেড়ে আবার জাল করতে দেই। এখানে আমি চিনিটা অ্যাড করে দিব টু ফোর্থ কাপ, অর্থাৎ হাফ কাপ পরিমাণ চিনি এখানে আপনারা দিয়ে দিবেন। এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে মিষ্টিটা অতিরিক্ত কড়া হয়ে যাবে। এর সাথে আমরা কনডেন্স মিল্ক ব্যবহার করব, সেজন্য চিনিটা এখানে হাফ কাপ পরিমাণ দিলেই পারফেক্ট একটা মিষ্টি আসবে। তো চিনিটা দিয়ে আবারও জাল করব চিনির পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। অর্থাৎ আমরা এখানে দেড় লিটার পরিমাণ দুধ নিয়েছি, এটা শুকিয়ে সাড়ে সাতশো গ্রাম পরিমাণ দুধ এখানে করে নিব। দুধটা যখন শুকিয়ে প্রায় অর্ধেক হয়ে আসবে তখন এর সাথে আমি হাফ কৌটো কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আর এখানে এক কৌটোর অর্ধেক কনডেন্স মিল্কটাই আমি ব্যবহার করেছি। কনডেন্স মিল্কটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে পাঁচ থেকে ছয় মিনিট মতো জাল করে নিলে আমাদের এখানে মালাইটা রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন, তবে আমি গুঁড়া দুধ ব্যবহার করব না। তো যাই হোক, দেখুন এখানে মালাইটা একদম রেডি। তো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। মালাইটা এই পর্যায়ে দেখুন কতটা ঘন হয়েছে, আর উপরের সরগুলো দেখতেই পাচ্ছেন কতটা মোটা, আর দেখে মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় লাগছে। তো আমাদের এখানে মালাই কেকের জন্য মালাই রেডি। এটা একপাশে সরিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি কেকটা তৈরি করে নিব।
কেক তৈরির জন্য এখানে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা চারটা ডিম নিয়েছি। এখান থেকে ডিমের কুসুম এবং সাদা অংশটা আলাদা করে নিব। আপনারা হয়তোবা বলবেন, যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আজকের ভিডিওর সেটআপটা পুরোই আলাদা। আজকে আমি বাবার বাসায় ভিডিওটা করছি। এখানে আসার পরেই আমার কেকের অর্ডার এসেছে, যার জন্য এখান থেকেই ভিডিওটা করে নিয়েছি আমি। তো আমার যেহেতু বাবার বাসাতে ওভেন নেই, কেকটা আমি চুলাতেই বেক করে নিয়েছিলাম। তো সাদা অংশটাকে একটু দশ থেকে পনেরো সেকেন্ড মতো বিট করে নিলাম। একটু ফেনা ফেনা হয়ে আসলে চিনি অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ। তো চারটা ডিমে হাফ কাপ পরিমাণ চিনি যথেষ্ট, কেননা মালাই কেকের মালাইটা যেহেতু মিষ্টি, এখানে যদি আপনারা এক কাপ পরিমাণ চিনি দেন তাহলে অতিরিক্ত মিষ্টি হবে আর সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। মালাই কেকের যে কেক বেসটা সেটা অবশ্যই হালকা মিষ্টিরই তৈরি করতে হবে। তো চিনিটা দিয়ে খুব ভালো মতো আমাদেরকে বিট করে নিতে হবে যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে আসছে আর এই সাদা অংশটা একদম পারফেক্ট ফোমে পরিণত হচ্ছে। আমরা যেভাবে ভ্যানিলা কেক বেস তৈরি করি, স্পঞ্জ কেক বেস যেটা, ঠিক সেভাবেই আমাদেরকে তৈরি করে নিতে হবে। তো আমার এখানে ফোমটা রেডি। দেখুন একটা দাগ টেনে নিয়েছি, দাগটা স্থায়ী এবং স্পষ্ট বোঝা যাচ্ছে, তখন বুঝে নিতে হবে বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এক চা চামচ পরিমাণ আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, তার সাথে যে চারটা কুসুম আলাদা করে রেখেছিলাম ওইটাও দিলাম। এখানে কোনো রকম তেল ব্যবহার করছি না, কেননা স্পঞ্জ কেকে তেলটা টোটালি অপশনাল। কুসুম এবং ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবারও দশ থেকে পনেরো সেকেন্ড মতো বিট করে নিব। ওভারমিক্স করা যাবে না, আর বিটার স্পিড একে রেখে আলতোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর শুকনো উপকরণটা দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা, এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। কোনো রকম কর্নফ্লাওয়ার ব্যবহার করলাম না, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে চাইলে দুই টেবিল স্পুন পরিমাণ দিতে পারবেন, সমস্যা নেই। এখন শুকনো উপকরণটা মিশিয়ে নিতে হবে। আর আমি বিটারের কাঁটাটা দিয়েই ফোল্ডিং মেথডে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। আর এলোপাথারি মেশানো যাবে না, ভিডিওতে যেরকমটা দেখতে পাচ্ছেন এরকমই আলতো হাতে ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে মিশিয়ে নিতে হবে, যাতে করে আমরা যে ফোমটা তৈরি করেছি ওইটা দেবে যেন না যায়। আর শুকনো উপকরণটা চাইলে দুই থেকে তিনবারেও দিতে পারেন, আমি একবারে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে স্প্যাচুলা বা হ্যান্ড উইক্স দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো এই মালাই কেকটা আমাদের এখানে যখন উদ্যোক্তা মেলা হয়, আলহামদুলিল্লাহ এত বেশি সেল হয়, আমার পেজের সব থেকে সেল হওয়া কেকগুলোর মধ্যে এই malai cake প্রচুর সেল হয়েছে। আপনাদের সাথে রেসিপি দিব দিব করে দেওয়াই হয় না, তো ভাবলাম যে যেহেতু অর্ডার আসছে, তো ভাবলাম এই সুযোগেই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি, সেজন্যই আজকে এই ভিডিওটা করা। তো আলহামদুলিল্লাহ এই কেকটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো কথা বলতে বলতে আমার এখানে মিশিয়ে নেওয়া কমপ্লিট। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কেমন হয়েছে, এরকমই ঘন ফ্লাপি এবং থকথকে টাইপের, অর্থাৎ ফোমের মতো একটা ব্যাটার হবে। এটা পাতলা বা রানি টাইপের ব্যাটার হবে না। আর এখানে একটুকুও ফোমটা দেবে যায়নি। ধৈর্য নিয়ে একটু মেশাবেন, তাহলে আপনাদের এই ব্যাটারটা পারফেক্ট হবে। এই কেকটা আমি চুলাতেই বেক করব। আম্মুর এখানে ওভেন নেই, যার জন্য চুলাতেই বেক করেছি। আর চুলাতে কিভাবে করেছি সেটা আমি বলে দিচ্ছি, ওই ভিডিওটা আর করিনি, কেননা গতকাল আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছি, ওইভাবে আপনারা করে নেবেন। তো এখানে একটা সাসপেন নিয়েছি, এটার সাইজটা মনে হয় নয় ইঞ্চি। তো আমি এটা একটা কড়াইয়ের মধ্যে কাচের ঢাকনা দিয়েই বেক করে নিয়েছি। তো আমার এখানে কেকটা হতে চল্লিশ মিনিট মতো সময় লেগেছে। আপনাদের টাইমটা কম বা বেশি লাগতে পারে। মিডিয়াম টু লো আঁচে বেক করে নিয়েছি। এই যে দেখুন কেকটা মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। কাচের ঢাকনা ব্যবহার করার জন্য কেকের উপরে সেরকম একটা কালার আসেনি, তবে আমি যেভাবে গতকাল আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছি ওই ভিডিওটার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইভাবে করলে সুন্দর একটা কালার আসবে। তো যাই হোক, এখন আমি malai cake রেডি করে নিব। কেকটাকে ভাগ করে নিচ্ছি আর দেখুন মাশাআল্লাহ কেকটা ভেতর থেকেও কতটা পারফেক্ট হয়েছে। প্রথমে মাঝখানে আমি কেটে নিলাম, এরপর সাইডের অংশগুলো এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে স্কেল দিয়ে মেপেও কাটতে পারেন, তবে আমি চোখের আন্দাজেই কেটে নিচ্ছি। এখন আমি মাঝের যে দুইটা অংশ আছে ওইটাকে চার ভাগে ভাগ করব। তো আমি সচরাচর মালাই কেকগুলো একটু বড় সাইজের করে বিক্রি করি, এর থেকে ছোট করলে আমার কাছে সেরকম ভালো লাগে না। তবে ছোট করতে পারবেন আপনারা, এখান থেকে আঠাশ পিস পর্যন্ত malai cake তৈরি করতে পারবেন। তবে আমি অত বেশি করব না, চোদ্দো পিস করব, কেননা আমার অত বেশি অর্ডার ছিল না, চোদ্দো পিসেরই অর্ডার ছিল। তো এখানে আট পিস হয়েছে, আর এখান থেকে আমি ছয় পিস বের করব, তাহলে আমার চোদ্দো পিস হয়ে যাবে আর সাইজগুলো সমান থাকবে। তো আমার এখানে কেটে নেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কেকের আউটকাম ঠিক কেমন এসেছে। এখন এগুলো মালাই দিলেই রেডি হয়ে যাবে। আর এখানে আমি কাজু বাদাম আর চেরি নিয়েছি। তো এই কেকটাতে আমি সবসময় চেষ্টা করি কাজু বাদামটা দেওয়ার জন্যই, কেননা কাঠবাদামটা অতটা ভালো লাগে না। কাজু বা পেস্তা এই দুটোর মধ্যে যে কোনো একটা দেই, তবে চেরিটা মাস্ট, ওইটা আমি দেই, কারণ আমার কাছে মনে হয় চেরিটা এই মালাই কেকের সাথে খুব ভালো যায়, খেতে ভীষণ মজা লাগে। তো আজকে আমি তিনটা সাইজের বক্সে কেকগুলো তৈরি করব বা ডেলিভারি দিব। তো এখানে এক হাজার এমএল এর বক্স নিয়েছি, এখানে পাঁচ পিস কেক দিয়েছি। এখন আমি মালাই দিয়ে নিব। আর বলে রাখি, আমি এক হাজার এমএল এর বক্সে পাঁচ পিস মালাই কেকই সেল করি, এর থেকে বেশি বা কমও দেই না। তো আমি এই যে এক হাজার এমএল এর যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটা আমি সাড়ে পাঁচশো গ্রাম হিসেবে সেল করে থাকি। তো এখানে কেক দেখতে পাচ্ছেন একশো একচল্লিশ গ্রাম রয়েছে, বাকি যে ওজনটা সেটা আমাদেরকে মালাই দিয়ে ফিল আপ করতে হবে, অর্থাৎ এই এক হাজার এমএল এর বক্সটা হবে সাড়ে পাঁচশো গ্রামের। তো যতক্ষণ না সাড়ে পাঁচশো গ্রাম হয়ে যাচ্ছে আমি মালাই দিব। আর মালাই দেওয়ার সময় কিপটামি করবেন না, আপনারা সবসময় চেষ্টা করবেন যে জিনিসটার যেন স্বাদ ভালো হয়। ওজন যদি একটু বেশি হয় তাতে কোনো অসুবিধে নেই, তবে মালাইটা পর্যাপ্ত পরিমাণেরই দেওয়ার চেষ্টা করবেন। আমি বলি এখানে কিন্তু আমার দেখা যায় ছয়শো গ্রাম পর্যন্ত হয়ে যায়। যদি মনে হয় যে মালাইটা একটু কম লাগছে আরেকটু দেই, সেক্ষেত্রে ছয়শো গ্রাম পর্যন্ত কিন্তু হয়ে যায়। তবে আমি সেল করি সাড়ে পাঁচশো গ্রাম হিসেবে।
পঞ্চাশ গ্রাম বেশি হলেও সেটার দামটা আর এক্সট্রা করে আমি ধরি না। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাঁচশো এমএল এর বক্স। তো পাঁচশো এমএল এর বক্সে আমি আড়াইশো গ্রাম malai cake হিসেবে সেল করি। তো পাঁচশো এমএল এর এই বক্সে মালাই কেকের পরিমাণ থাকে তিন পিস। তো তিন পিস এখানে কেক দিয়ে দিলাম। এখন আমি মালাই দিয়ে দিব। তো আমার এখানে তিরাশি গ্রাম কেকের ওজন এসেছে, আর বাকিটা আমি মালাই দিয়ে ফিল আপ করে দিব। এই যে দেখুন, আমি যখন মালাই তুলছি এর সাথে যে সরগুলো উঠে আসছে এটা কেকের উপরে এইভাবে দিয়ে দিবেন। এটা যখন আপনারা খাবেন তখন এত বেশি মজা লাগে। তো এখানে দুইশো সাতান্ন গ্রাম ওজন হয়েছে, আর বাকিটা আমি চেরি এবং বাদাম দিয়ে ফিল আপ করে দিচ্ছি। অর্থাৎ এই বক্সের যে মালাই কেকটা হবে এটার ওজন তিনশো গ্রাম হবে, তবে এটা আমি আড়াইশো গ্রাম হিসেবে সেল করি। তো প্রথমটা গেল সাড়ে পাঁচশো গ্রাম, এটা হলো আড়াইশো গ্রাম। এরপর যেটা দেখতে পাচ্ছেন ছোট যে বক্স, এটা আমি কোনো গ্রাম হিসেবে সেল করি না, পিস হিসেবে যখন অনেকেই অর্ডার করে বা মেলায় দেখা যায় যে অনেকে এক পিস করে কিনে, তখন আমরা এই ধরনের বাটিগুলোতে সার্ভ করি বা ডেলিভারি দিয়ে থাকি। তো এটাতে পিস হিসেবে আমরা সেল করে থাকি। তো এটার ওজনও কিন্তু কম না, দেড়শো গ্রাম কিন্তু দেখতেই পেলেন। তো এই যে বক্সটা দেখছেন এটাও হচ্ছে এক হাজার এমএল এর বক্স, এটাতেও সাড়ে পাঁচশো গ্রাম malai cake আমি রেডি করে নিব। তো বুঝতেই পারলেন আমি দুইটা বড় এক হাজার এমএল এর বক্সে সাড়ে পাঁচশো গ্রাম করে malai cake রেডি করে নিয়েছি, আর পাঁচশো এমএল এর যে বক্সটা ওইটাতে আড়াইশো গ্রাম malai cake রেডি করে নিয়েছি, আর ছোটোটাতে দেড়শো গ্রাম। এখন আমি মেপে দেখাচ্ছি, এটার ওজন এসেছে পাঁচশো চৌষট্টি গ্রাম। পাঁচ দশ গ্রাম কম অথবা বেশি হতে পারে, তবে সাড়ে পাঁচশো গ্রামের নিচে একটাও না। এই যে বক্সটা দেখতে পাচ্ছেন এইটার ওজন এসেছে পাঁচশো সাতান্ন গ্রাম, তার মানে ওই বক্সের থেকে একটুখানি কম। আর এই বক্সটার ওজন দেখুন এখানে তিনশো চার গ্রাম। এরপর ছোটটাও আমি মেপে দেখাচ্ছি, এইটার ওজন এসেছে একশো চুয়ান্ন গ্রাম। তো যাই হোক, এখন সবগুলো তো মাপামাপি শেষ। কিভাবে আপনারা খরচ বা লাভের হিসাবটা বের করবেন, কিভাবে দামটা নির্ধারণ করবেন বা ডেলিভারি দিবেন, সব কিছু ডিটেলস আকারে আপনাদের সাথে ভিডিওর শেষে শেয়ার করেছি। কেকগুলো রেডি, এখন বক্সের ঢাকনা লাগিয়ে দিলেই আমাদের এটা রেডি হয়ে যাবে। তো গরম গরম এগুলো আমি সেল করি না, একটুখানি ফ্রিজে রেখে চিল করে নেই, তারপরে আমি এগুলো ডেলিভারি করি। আর এভাবে একটা ব্যাগে করে আপনারা ডেলিভারি করে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক এই কেক তৈরি করতে আমাদের কত খরচ হলো বা লাভটা কিভাবে আমরা বের করব আর পিস হিসেবে কত দাম রাখবো। খাতায় লিখে নিয়েছি malai cake তৈরির খরচ ও লাভের হিসাবটা। তো আপনাদেরকে প্রথমে উপকরণের যে খরচটা সেটা বলে দেই। মালাই তৈরির জন্য এখানে দুধ লেগেছে আমার দেড় লিটার। তো আমাদের এখানে সত্তর টাকা লিটার, সেই হিসেবে দেড় লিটার দুধের দাম এসেছে একশো পাঁচ টাকা। তবে আপনাদের এলাকায় যদি দুধের দাম কম বা বেশি হয় তার উপর নির্ভর করে দামটা কম বা বেশি হবে, সেটা আপনারা বের করে রাখবেন।
এক কৌটো কনডেন্স মিল্কের দাম হচ্ছে একশো টাকা। তো হাফ কৌটো যেহেতু ব্যবহার করেছি, হাফ কৌটোর দাম এখানে পঞ্চাশ টাকা ধরেছি। এরপর চিনি ব্যবহার করেছি একশো গ্রাম বা হাফ কাপ পরিমাণ, একশো তিরিশ টাকা কেজি হলে একশো গ্রাম চিনির দাম আসে তেরো টাকা। এরপর এলাচ ব্যবহার করেছি তিনটা, তো এলাচের দামটা আনুমানিক পাঁচ টাকা ধরে নিয়েছি। এরপর কেক তৈরি করতে যেসব উপকরণ লেগেছে তার দামটাও কিন্তু এখানে লিখে নিয়ে এসেছি। ডিম চারটা ব্যবহার করেছি, চারটা ডিমের দাম পঞ্চান্ন টাকা, চিনি হাফ কাপ একশো গ্রাম তেরো টাকা, ভ্যানিলা এসেন্স এক চা চামচ পাঁচ টাকা, ময়দা এক কাপ একশো চল্লিশ গ্রাম আট টাকা, বেকিং পাউডার এক চা চামচ পাঁচ টাকা বা দুই টাকা। এরপর malai cake তৈরির জন্য যে ড্রাই ফ্রুটস আমরা ব্যবহার করেছি তার দামটাও কিন্তু এখানে লিখেছি। চেরি ব্যবহার করেছি একশো গ্রাম একশো আশি টাকা, দামটা আপনাদের এলাকায় কম বা বেশি হতে পারে। কাজু বাদাম নিয়েছি তিরিশ গ্রাম পঞ্চাশ টাকা। মোট উপকরণের খরচটা এখানে লিখে নিয়েছি। তো আমাদের মালাইয়ের যে খরচটা, কেক তৈরির যে খরচ আর ড্রাই ফ্রুটস, এই তিনটার মোট উপকরণের খরচটা এখানে লিখে নিয়েছি। টোটাল খরচ হচ্ছে চারশো ছিয়াশি টাকা। তো চলুন এখন আনুষঙ্গিক আর প্যাকেজিং খরচটা দেখে নেওয়া যাক। অনেকেরই ভুল ধারণা, কেক তৈরি করতে তো বেশি টাকা লাগে না, তো কেকটা তো আর হাওয়া দিয়ে আসে না, এটা তৈরি করার জন্য অবশ্যই আনুষঙ্গিক আমাদের খরচ বা প্যাকেজিং খরচটা আছে। তো কারেন্ট বিল বা আমরা যে গ্যাসটা ব্যবহার করেছি সেটার বিল, এগুলো কে দিবে ভাই? এগুলো তো আর এমনি এমনি উড়ে আসে না। তো কারেন্ট বিল মিনিমাম ধরেছি পঞ্চাশ টাকা, বেশিও হতে পারে। গ্যাসটা ধরেছি দশ টাকা। আর প্যাকেজিং যেসব আমরা টাব ব্যবহার করেছি তার দামটা ধরতে হবে। এক হাজার এমএল এর বক্সের দাম হচ্ছে দশ টাকা করে, দুইটা বক্সের দাম বিশ টাকা, আর মাঝারিটা হচ্ছে আট টাকা, ছোটোটা তিন টাকা। তো মোট হচ্ছে আমাদের তেত্রিশ টাকা। তো কারেন্ট বিল, গ্যাস বিল আর প্যাকেজিং মিলে আমাদের টোটাল এসেছে তিরানব্বই টাকা। এরপর মোট খরচটা আমরা বের করি, উপকরণের খরচ যোগ আনুষঙ্গিক বা প্যাকেজিং খরচ ইকুয়াল পাঁচশো উনআশি বা পাঁচশো আশি টাকা। এরপর সব গেল আমাদের খরচ। এখন আমরা যে এই যে গাধা খাটুনি খাটছি, তো তার পারিশ্রমিক কে দিবে? এটার পারিশ্রমিক তো আমরা অবশ্যই নেব, বা আমরা যে একটা ব্যবসা করছি তার লাভের অংশ অবশ্যই আমাদের রাখতে হবে, তা না হলে ব্যবসা করে কি লাভ? তো লভ্যাংশ বা পারিশ্রমিক দুটোই কিন্তু আমাদেরকে রাখতে হবে। তো লভ্যাংশ ও পারিশ্রমিক এক একজন এক এক রকম রাখে, তো আমি যেভাবে রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কেক তৈরির পারিশ্রমিক আমি দামের থেকে পঞ্চাশ ভাগ রাখি আর লভ্যাংশটাও পঞ্চাশ ভাগ রাখি। তো পাঁচশো আশির পঞ্চাশ ভাগ হচ্ছে দুইশো নব্বই টাকা। তো পারিশ্রমিক দুইশো নব্বই টাকা, লভ্যাংশ রাখি দুইশো নব্বই টাকা। তাহলে আমাদের খরচ যোগ লভ্যাংশ যোগ পারিশ্রমিক ইকুয়াল টোটাল দামটা। তো পাঁচশো আশি প্লাস দুইশো নব্বই প্লাস দুইশো নব্বই ইকুয়াল এগারোশো ষাট টাকা। তো আমি আজকে যে পরিমাণে malai cake তৈরি করেছি তার দামটাই কিন্তু এসেছে এগারোশো ষাট টাকা। তো যেহেতু চোদ্দো পিস তৈরি করেছি, চোদ্দো দিয়ে এগারোশো ষাটকে আপনারা ভাগ দিবেন, তাহলে প্রতি পিসের দামটা বের হয়ে আসবে। তো এগারোশো ষাটকে চোদ্দো দিয়ে ভাগ দিলে বিরাশি টাকা কত পয়সা যেন আসছিল। তো আমি বিরাশি টাকা না ধরে প্রতি পিস আশি টাকা করে ধরেছি। তো সব জায়গায় কিন্তু উপকরণের মূল্য এক না, তাই উপকরণের মূল্যের উপর নির্ভর করেই কিন্তু বিক্রয় মূল্যটা কম বা বেশি হবে। এই কেক সর্বোচ্চ একশো টাকা পিস হিসেবে সেল করতে পারবেন আপনারা, তবে আমি আশি করে সেল করি আমাদের এলাকার জিনিসপত্রের দামের উপর নির্ভর করে বা আমি কি উপকরণ ব্যবহার করছি তার উপর নির্ভর করে। তো আমি আপনাদেরকে ধারণা দিলাম দাম কিভাবে নির্ধারণ করতে হয়।
তো আশা করছি ভিডিওটা একটু হলেও আপনাদের উপকারে এসেছে। ভিডিও রিলেটেড কোনো ধরনের প্রশ্ন থাকলে বা কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।